প্রিয়ার খামার বাড়ির স্বপ্ন শেষ হয়ে গেল, তিল তিল করে গড়ে তুলেছিল, আমরা নিজেরাও দেখেছি। আর এই খামার বাড়ি নিয়েও কিন্তু অনেক ভিডিও করেছিলাম যে খামার বাড়ি আমার বাড়ি, কোনো কনসেপ্টই তো তোমার মানে কাজে লাগলো না, কোনো কনসেপ্টেই তুমি স্টে করে থাকতে পারলে না। আজকে অনেক কিছু ক্লিয়ার হয়ে গেল এবং তোমাদের কাছে আমি অনেক কিছু আজকে ক্লিয়ার করবো বলেই এসেছি। জানো তো, আপনজন, আমরা যাদেরকে আপনজন বলি, আমরা মনে করি এই আপনজনদের জন্যই তো আমরা বেঁচে থাকি। এই আপনজনের তালিকাটা না বড্ড ছোট। আপনজন বলতে তুমি কাদের বোঝাবে? বাবা, মা, সন্তান, স্বামী বা স্ত্রী, এই তো। কিন্তু দেখবে সময় আসলে সবাই ফোঁস করে ওঠে। একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা বোধ হয় এই পৃথিবীতে বাবা মাই বাসে। বাবা মা ছাড়া নিঃস্বার্থ ভালোবাসার লোক এই পৃথিবীতে পাওয়া যায় না, এটা কিন্তু বাস্তব কথা। বাকি আদার্স যারা আছে, যারা আমাদের রিলেটিভস, আত্মীয় স্বজন, যেমন কাকা, জ্যাঠা, মাসি, পিসি, আরও এরকম অনেক রিলেটিভসরা থাকে, শ্বশুরবাড়ির তরফ থেকে থাকে, তারা শুধু নামকে বাঁচতে আমাদের আপনজন। কারণ সব থেকে বেশি ক্ষতিকারক হয় এই আপনজনেরাই। একটা কথা আছে না, আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। তুমি কোনো বিপদে পড়বে, সবার প্রথমে তোমার আপনজনেরাই নিজেদেরকে গুটিয়ে সরিয়ে নিয়ে যাবে, তোমার সঙ্গে কোনো রকম যোগাযোগই রাখবে না। কিন্তু তোমার যখন ভালো সময় থাকবে, তারাই এসে তোমার কাছে মানে বসে থাকবে, তোমার কাছে হাত পাতবে, তাদের মানে অসহায়তার কথা তোমাকে শোনাবে, যাতে তুমি তাদেরকে হেল্প করো। এই হচ্ছে আপনজন। অথচ তোমার থেকে হেল্প নেবে, তোমার খাবে, তোমার করবে, পেছনে তোমার নামে কাজই করবে, তোমার সর্বনাশ করার চেষ্টা করবে। এই হচ্ছে আপনজন। এদের থেকে পর অনেক ভালো, অন্তত পরের থেকে ক্ষতি হওয়ার আশঙ্কা খুব কম, একদমই কম। তাদের কোনো দায় নেই, তাদের কোনো স্বার্থ নেই। আপনজনের স্বার্থ থাকে, তারা ভালোটা দেখতে পারে না। আমি যেমন আছি, আমার থেকে তুমি কেন বেশি ভালো থাকবে, এটা হবে না। তোমাকে আমার পায়ের নিচে থাকতে হবে, সেটা হলে ভালো। আমি তোমাকে কথাও শোনাবো, অপমানও করবো, আবার তোমার থেকে অ্যাডভান্টেজও নেবো, কিন্তু তোমাকে ওপরে উঠতে দেবো না। যাই হোক বন্ধুরা, চলো ভিডিও শুরু করবো। তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। কালকে প্রিয়ার ভিডিও দেখলাম যে প্রিয়ার খামার বাড়ির স্বপ্নটা শেষ হয়ে গেল। প্রিয়া প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়েছে, স্বাভাবিক, কারণ প্রচুর পরিশ্রম করেছে। যেখানে আমাদের ভাবনা চিন্তা, আমাদের শ্রম, আমাদের ইচ্ছে, আমাদের একটা মানে স্বপ্ন বলতে পারো, সেই স্বপ্ন পূরণের জন্য আমরা এত কঠোর পরিশ্রম করি এবং করে সেইটাকে একটা জায়গায় নিয়ে আসি। তারপরে যদি সমস্ত কিছু এক জায়গায় করার পর আমাদের পরিশ্রম, আমাদের মেধা, আমাদের খাটনি, আমাদের মানে অর্থও তো গেছে, কম তো যায়নি, সমস্ত কিছু দিয়ে আমাদের ইচ্ছে সবটা দিয়ে একটা জিনিস তৈরি করার পরে সেটাকে যদি মানে একটা টোক্কায় ভেঙে দেওয়া হয় না, তখন মানুষ ভেঙে পড়ে, চুরমার হয়ে যায়। আমরা বেঁচে কেন থাকি? আমরা আমাদের স্বপ্নগুলো নিয়েই বেঁচে থাকি। কটা স্বপ্ন পূরণ হয় জীবনে? কটা? যদি দশটা থাকে, একটা স্বপ্ন পূরণ করতে আমরা হিমশিম খেয়ে যাই, কিন্তু বাকি নটা স্বপ্নের পেছনে আমরা দৌড়াই যে আমরা আমাদের লাইফে এগুলোকে পূরণ করব, এটা ভেবে, এটা ভেবেই আমরা কখনো ভেঙে পড়ি না, উঠে দাঁড়াই এবং সেই লক্ষ্যে আমরা ছুটতে থাকি, চেষ্টা করতে থাকি, পরিশ্রম করতে থাকি, কিন্তু কটা পূরণ হয়। ঠিক সেরকমই প্রিয়াও ভেবেছিল, বলেই তো দিল যে আমার এটা একটা ড্রিম প্রজেক্ট ছিল, আমি ভেবেছিলাম যে আমি ভিডিও করবো এখানে, যার কারণে আমি খামার বাড়ি করেছিলাম। আর যখন ও খামার বাড়ি করেছিল তখন ও কিন্তু রান্নার ভিডিও করতো, যেটাতে ও এখন ফানি মানে কমেডিয়ান ভিডিওগুলো দেয়, তো সেই চ্যানেলটাতে ও রান্নার ভিডিও দিত। তো ওইখানে বসে অনেকগুলো রান্নার ভিডিও শ্যুটও করেছে। ওই যে মাটির বাড়িটা যে করেছিল, সেই বাড়িটাকে লেপা থেকে শুরু করে তৈরি করা, নিজের হাতে আর্ট করা, ঘরটাকে এইভাবে সাজালে সুন্দর লাগবে, সবটা করেছিল। পুকুর, হাঁস, তারপরে চারিদিকে বেড়া দেওয়া, ফুল গাছগুলো লাগানো, আমরা তো দেখেছি, সমস্ত কিছু করেছিল অবশ্যই ভিডিওর জন্য, কারণ ভিডিওটা তার পেশা, আর এই পেশা থেকেই তার জীবনের সব কিছু চলে। তাহলে আমার যেটা কর্ম, আমি তো চাইবো আমার কর্মটাকে আমি আরও অনেক বেশি অ্যাক্টিভলি করি, আমি আরও অনেক বেশি নিষ্ঠার সঙ্গে আমার কর্মটা পালন করি, যাতে আমি লাইফে আরও সাকসেস হতে পারি, এটাই তো চাইবে। দেখো আজকে প্রিয়া খামার বাড়িটা কোথায় করেছিল? বাবার জমিতে, মানে বাবা কাকা জ্যাঠা হয়তো একত্রিত জমিতে। তারা তো প্রিয়ার আপনজন ছিল, পর তো ছিল না, আপনজন, কিন্তু তারা সহ্য করতে পারলো না। এমন তো নয় যে ওটা লিখিত হয়ে ওর কাছে থাকতো, লিখিত পড়িত করেও নিয়ে যেত, এমনটাও তো নয়। হয়তো বলতে পারতো যে তোকে এই ক বছরের জন্য দিচ্ছি, এর মধ্যে তুই নিজে একটু জায়গা কিনে নে, তারপরে তুই এটা ভেঙে দিবি, এরকম এগ্রিমেন্ট করে নিতেই পারতো যে তারপরে আমাদের জায়গা আমাদের দরকার, তারপরে তুই ভেঙে দেবি, তুই তোর জায়গাটা করবি। আপনজন, এই আপনজন, অথচ এরা বিপদে পড়লে প্রিয়াকে কিন্তু ছুটে যেতে হবে, দৌড়ে যেতে হবে, হবে, কারণ আমাদের কর্তব্য, এটাই নাকি আমাদের কর্তব্য, তাই না? এটাই আমাদের দায়িত্ব। সত্যি তাই ভাবলেও অবাক লাগে যে আমরা কোন সমাজে বসবাস করি, কোন পৃথিবীতে বসবাস করি। প্র্যাকটিক্যালি আমরা সব বুঝি, বুঝেও অনেক জায়গায় আমরা অন্ধ হয়ে থাকি, কিচ্ছু করার নেই। প্রিয়া একটা কথা বললো যে যখন খামার বাড়িটা করেছিলাম তখন কারোর সাথে কারো কথা ছিল না, খুব মানে যেটা ও ডিরেক্টলি বলতে পারলো না, কিন্তু ইনডিরেক্টলি যতটুকু বললো তাতে বোঝা গেল যে সবার সাথে সবার একটা এই খামার বাড়ি করা নিয়ে একটা মতবিরোধ, দ্বন্দ্ব, মানে মন কষাকষি, কেউ ভালোভাবে মেনে নিচ্ছে না, কেউ কারোর সাথে কথা বলছে না। কারোর সাথে মিন্স কার সাথে, কারোর সাথে মিন্স ওর বাবা মায়ের সাথে বাকি রিলেটিভসরা, কারণ তারাই তো ওর এগেনস্টে, তারাই তো চায়নি খামার বাড়িটা থাকুক ওখানে, তারাই তো চায়নি যে ও লাইফে আরও সাকসেসফুলি এগিয়ে যাক, তারাই চায়নি। ওর বাবা মা তো চেয়েছে, তাই জন্যই তারা বলেছিল এখানে খামার বাড়ি কর। এবার সেটাকে তারা ডিনাই করতে পারেনি, কারণ ওখানে ওর বাবা মায়েরও অংশ আছে, তাই তারা ডিনাই করতে পারেনি। কিন্তু ডিরেক্টলি ডিনাই না করলেও ইনডিরেক্টলি তাদের বিহেভিয়ার দিয়ে তারা বুঝিয়ে দিয়েছে এই খামার বাড়িটা এখানে থাকলে রক্তের সম্পর্কগুলো নষ্ট হয়ে যাবে, রক্তের সম্পর্ক থাকবে না, রোজ মন কষাকষি চলবে, রোজ অশান্তি চলবে, মেন্টাল স্ট্রেস পড়বে। যার জন্যই তো খামার বাড়িটা কন্টিনিউ হলো না। কিছুদিন কিছু মাস হওয়ার পর খামার বাড়ি স্টপ হয়ে গেল। কেন স্টপ হয়ে গেল? তার রিজন হচ্ছে এটাই। তো সেই মানুষগুলো আজকে নাকি সবার সাথে সবার সম্পর্ক ভালো হয়ে গেছে, কারণ আজকে আর খামার বাড়ি নেই, ওইটুকু জায়গা আজকে তারা পুরো নিজেদের মতো পেয়ে গেছে। তো ওইটুকু জায়গার মধ্যে তো পিয়ার বাবা মায়েরও মানে বাবারও অংশ ছিল, পিয়ার বাবার অংশ থেকেই না তারা মনে করতো ওটুকু ও কিছুদিনের জন্য ইউজ করছে করুক, ও নিজে একটু জায়গা কিনতে পারলে তারপরে গিয়ে ও ওই জায়গাটা ছেড়ে দেবে, তারা নয় সেটাই মনে করলো। তাহলে আমাদের আপন কি কি আছে আমাদের আপন? এই যে আমরা বলি না যে দুই ভাই, তিন ভাই, দুই বোন, তিন বোন, এবার এই যে দুই ভাই ভাই দুই ভাই যখন এক জায়গায় থাকে বা তিন ভাই যখন এক জায়গায় থাকে একই বাড়িতে, বাবা মায়েরা তো আলাদা আলাদা করে বাড়ি করা পসিবল নয়, একই একটাই জায়গা কেনে, একটাই বাড়ি প্রপার্টি হয়, সেখানে ভাইরা থাকে, তারা বিয়ে শাদী করে, তাদের ছেলেমেয়েরা হয়। এবার একটা জিনিস ভেবে দেখো, আজকে আমি আমার ভাই কতটা আপন, আমরা মায়ের বাবার মানে অংশ, তাই তো? মায়ের গর্ভ থেকে আমরা দুই ভাই বোন জন্ম নিয়েছি। এবার এই ভাই বোনেরাই একটা সময় পরে একটা সময় পরে যখন একটা সময় আসে না, বিয়ে শাদী হয়ে যায়, সম্পত্তির ব্যাপারটা যখন আসে না, তখন দেখবে এখন তো মেয়েরাও সম্পত্তির ভাগ পায়, তখনই এই সম্পর্কগুলো আর ভালো থাকে না। আর সম্পত্তি মানে এমন একটা জিনিস না, যেখানে আমি দেখেছি এই সম্পত্তির জন্য সন্তান তার বাবা মাকে রাস্তায় ছুঁড়ে ফেলে দেয়, ইভেন বাবা মাও কোথাও কোথাও সন্তানকে খুন করে ফেলে এই সম্পত্তি প্রপার্টি মানে ভোগের জন্য, ভোগ করব সেই জন্য। আর ভাই ভাই তো বাদই দাও, ভাই ভাই বোন বোন তো বাদই দাও, খুনাখুনি পর্যন্ত হয়ে যায় এই সম্পত্তির জন্য। কিন্তু কি আমার, কি আমার, আমি কিছু নিয়ে জন্মেছি? আমি যেটা পাচ্ছি পৈতৃক সূত্রে পাচ্ছি, আমি নিজে কিছু করি, আমি নিজে করে কিছু অর্জন করি, তবে বলবে এটা আমার। না, বাবা মার প্রপার্টি সেটা ভাগ হবে দুই ভাইয়ের মধ্যে, তিন ভাইয়ের মধ্যে, এই ভাগটা আমার চাই, তা না হলে পরে রায়ত বেঁধে যাবে, ভাইকে কেন ওটা বেশি ভালোটা দেবে, দাদাকে কেন বেশি ভালোটা দেবে, এই করে ভাই ভাইয়ের মধ্যে সম্পর্কই থাকে না, সম্পর্কগুলোই শেষ হয়ে যায়। অথচ ওই প্রপার্টিটা তারা নিজেরা করেইনি। কেন, কি কারণে? যখন আমরা চলে যাব, কিছু নিয়ে যাব, পড়ে থাকবে। আজকে আমরা এরকম করছি, কালকে আমাদের পরবর্তী জেনারেশন এরকম করছে। এই জন্যই বোধহয় এখন মানুষ ওই একটা করে বাচ্চাই নেয়, ছেলে হোক বা মেয়ে হোক। এই জিনিসগুলো দেখতে দেখতে না, আর এখন ক্যাপাসিটি মানুষের কমে গেছে, এখন সব কিছু মানে এত পরিমাণে দাম, মূল্যবৃদ্ধির বাজার, সেখানে কারো পক্ষে সম্ভব না অনেকটা জায়গা কিনে বাড়িঘর করা, যে দুই ছেলে আছে তাদেরকে আলাদা আলাদা করে ভাগ করে দেবো, সেটা সম্ভব হয় না এখনকার দিনে। তাই জন্যই বোধহয় এখন ওই মানুষ মানে কমিয়ে দিয়েছে যে না, দুটো করে ছেলে মেয়ে নেওয়া যাবে না, পার্সেন্টেজ অনেক কমে গেছে। অনেক মানুষই আছে একটা করেই সন্তান নেয়, যে বাবা ভাগাভাগি তো নেই, আমাদের যদি তাড়িয়ে দেয় দিক, কিন্তু ওই মারামারি খুনোখুনি আমাদের চোখের সামনে আমাদের সন্তানেরা করবে, এটা তো দেখতে হবে না। সত্যি এই হচ্ছে আপনজন, সত্যি কথাই এই হচ্ছে আপনজন। আমি নিজের লাইফ থেকে রিয়েলাইজ করেছি আপনজন কি জিনিস। আমার মনে হয় আমার মতো প্রত্যেকটা মানুষ, তোমরা প্রত্যেকটা মানুষ এটাকে রিয়েলাইজ করেছো, সব থেকে বেশি ক্ষতিকারক হয় আমাদের আপনজনেরা। আর তারপরে এই জলজান্ত প্রমাণ, প্রিয়া আজকে অনেক কিছু বলতে না পারলেও প্রিয়া লাস্টে বললো কেউ নিজের গায়ে নিও না, আমি কারো নাম তুলে এখানে বলবো না, কিন্তু কেউ গায়ে নিজের গায়ে মেখে নিও না, মেখে নিক বা না নিক, আমরা প্রত্যেকেই মানুষ, প্রত্যেকেই এই সমাজে বিলং করি, প্রত্যেকেই মানে পরিবার আছে, প্রত্যেকে এই জিনিসগুলো ফেস করি, তাই আমরা এগুলো বুঝতে পারি। তবে আজকে যাদের নাম প্রিয়া বললো না, তারপরেও আমরা বুঝে গেলাম যে এরা কারা হতে পারে। আর জলজ্যান্ত উদাহরণ হিসাবে এই জাস্ট দু চার দিন আগের কথা বলছি, প্রিয়া যখন বলেছিল যে একটা ভিডিও দিয়েছিল যে জায়দের চ্যানেলগুলো প্রমোট করতে বলেছে, আমি তখন ভিডিও করিনি, বাট ভিডিওতে দেখেছি। তো সেইখানে দেখবে সত্যি কথাই আমরা না এমন মানে মানুষ না, যখন কিচ্ছু থাকে না, যখন কিছু থাকে না এবার তখন তোমাদের মানে অন্য কারোর সঙ্গে খুব ভালো সম্পর্ক থাকে, মানে ধরো তোমার থ্রু দিয়ে আমি একটা ফেম পেতে চাইছি, তোমার একটা পরিচিতি আছে, আমার কিছু নেই, আমি শূন্যে দাঁড়িয়ে আছি, আমি তৈরি করব, তখন তুমি খুব কাছে, তুমি খুব আপন, তুমি তুমি ছাড়া আমার কেউ নেই, তোমার সাথে তখন মাখো মাখো সম্পর্ক, রোজ তোমার বাড়িতে যাওয়া আসা, কারণ তখন আমার স্বার্থের দরকার, তোমাকে দেখিয়ে আমি আমার একটা ফেম তৈরি করতে চাই, কিংবা তোমার কাছ থেকে অ্যাডভান্টেজ নিয়ে আমি আমার কার্য সিদ্ধি করতে চাই, এরকমটাই। কিন্তু যখন আমি একটু ওপরে উঠে যাই, একটু ওপরে উঠে যাই, তখন মনে করি সবটা তো আমার ক্রেডিট, তোমার কোনো ক্রেডিট আছে? যেমন আমরা নিজেরা এই যে বাবা মায়েরা, আজকে বাবা মায়েরা ছিল বলে আমরা আজকে আমরা, কিন্তু আমরা একটা সময় পর ভুলে যাই, যখন নিজেরা লাইফে স্টাবলিশড হই তখন মনে করি তোমরা কি করেছো, তোমাদের তোমরা কতটুকু করেছো, সব পরিশ্রম তো আমার, সব মেধা তো আমার, ট্যালেন্ট তো আমার। কিন্তু এই ট্যালেন্টটাকে ট্যালেন্ট তৈরি করতে যে তাদের কত পরিশ্রম, তাদের কত মাথার ঘাম পায়ে পড়েছে, দিন রাত এক করে দিয়েছে, ভুলে যায়। এটা হচ্ছে মানুষ, রক্তে মাংসে গড়া মানুষ, আমাদের চরিত্র এটা। তো সেই রকমই এর তো জলজ্যান্ত প্রমাণ আমরা পেয়েই গেছিলাম, কারণ মানুষ কীভাবে অস্বীকার করে, যার দ্বারা মানে ফেম পেলেও পরিচিতি পেলেও পট করে বলে দিল না আমি আমার নিজের ক্ষমতাতেই উঠেছি, আমার ফেম আমার নিজের ক্ষমতাতেই হয়েছে। সত্যি এতই যদি এদের ক্ষমতা থাকতো তাহলে আজকে এরা এতটা নিচে পড়ে থাকতো না। একই জায়গায় তো তিনজনেই আছে, মানে যেই কজনই আছে একই জায়গায় আছে, তারপরে এদের কথাবার্তা শুনলে মানে সত্যি কোথাও গিয়ে যেন মনে হয় মানুষ মানুষ আর নেই, মানুষের বিবেক বলতে কিছু নেই। তাহলে এই হচ্ছে আপনজন, সব থেকে বেশি ক্ষতি করে আপনজনেরা। কারণ যখনই তুমি বিপদে পড়বে, একবার বিপদে পড়ে দেখো, সবার আগে যখন তুমি, আমরা মনে তো করি যারা আমাদের কাছে তাদেরকে আগে ফোন করব, ফোন যেই করবে দ্বিতীয় দিন আর তারা তোমার ফোন ধরবে না, তোমার বিপদটা জেনে দ্বিতীয় দিন আর তারা তোমার ফোন ধরবে না। নিয়ম রক্ষার্থে তারা হয়তো একবার তুমি কোনো অসুবিধায় পড়ো, একবার হয়তো একটা হাই হ্যালো করে খোঁজ নিল, তা নাহলে একবার একটু দেখতে আসলো, সেটা অনেক পরে, যখন তুমি মোটামুটি সিচুয়েশানটাকে গুছিয়ে ফেলবে তখন আসবে তোমাকে দেখতে। কারণ আমি নিজে এই জিনিসটা চাক্ষুষ প্রমাণ পেয়েছি। আমার হাজব্যান্ড যখন অসুস্থ হয়ে পড়ে হঠাৎ করে, মানে আমার অসুস্থতা মানে ব্যাঙ্গালোর থেকে ফার্স্ট টাইম যখন আসি এক মাস পরে, হঠাৎ করে আমার হাজব্যান্ড অসুস্থ হয়, তিন দিন হসপিটালে অ্যাডমিট থাকে, বলে স্ট্রোক হয়েছে। তারপর যখন বিএম বিড়লায় নিয়ে যাওয়া হয়, নিয়ে যাওয়ার পরে ওখানে অবজারভেশনে রাখা হয় সিসিইউতে, তো সেখানে পরের দিন সব টেস্ট হবে। তো ওখানে যাওয়ার সাথে সাথে আমাকে পঁচাত্তর হাজার টাকা দিতে হয়েছে, ডিপোজিট করতে হয়েছে, তখন একদম হাত ফাঁকা ছিল। তো সবাইকে জানিয়েছি, মোটামুটি রিলেটিভসদের মধ্যে সবাইকে জানিয়েছি, বাবা মা ছাড়া পাশে সেইভাবে কেউ দাঁড়ায়নি, বুঝতে পেরেছো? সবাই মুখে আছি, কিন্তু টাকা পয়সার বিষয় সবাই অনেক দূরে, যে না এখন দিই, দিয়ে হেল্প করি, এই তো কন্ডিশান, জাস্ট একটা মাস হয়েছে, এত লাখ টাকা খরচা করে এসেছে, এখন কোথায় পাবে? তারপর যে আর কি টাকাটা অ্যারেঞ্জ করবে সে তো নিজেই আটকা, তার কাছে না ফোন আছে না কিছু আছে, সে নিজে অসুস্থ, তাহলে এখন দিই, ঠিক আছে এক মাস পরে আবার পেয়ে যাবো, রিটার্ন পেয়ে যাবো না। তখন যাদের যাদের জানিয়েছি, কারো কাছে টাকা চাইনি, তারপরেও তারা এমন বলেছে কোথা থেকে দেবো, মানে নিজের লোক, মানে আমার হাজব্যান্ডের কাছের লোকেরা বলেছে কোথা থেকে, আমাদের তো কারো ক্ষমতা নেই, আমি কিন্তু চাইও নি, তারপরে ক্ষমতা নেই, তুমি দেখো কীভাবে জোগাড় করতে পারো। অথচ তাদের এত ভালো অবস্থা, মানে তারা চাইলে পাঁচজনকে বসেই খাওয়াতে পারে পার ডে, এত ভালো অবস্থা। ইভেন আর বললাম না, মানে ওপর দিকে থুতু ছুড়লে তো নিজের বুকে এসে পড়ে, তাই জন্য আর বললাম না। তো তখন মানুষ চিনেছি, নিরুপায় হয়ে আমি আবার অর্নামেন্টস পরের দিন মুথুতে গিয়ে মানে বন্ধক রেখে সেখান থেকে তিন লাখ টাকা নিয়ে এসে আমার হাজব্যান্ডের ট্রিটমেন্ট করি, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে পরিস্থিতি। অথচ ওই পরিস্থিতির কথা শুনে আমার হাজব্যান্ডের অফিস কলিগরা তারা তাদের এটিএম কার্ডটা আমাকে ওই বিএম বিলায় এসে পৌঁছে দিয়ে গেছিলো, যত ইচ্ছা এখান থেকে খরচা করো, তোমার মানে আমার হাজব্যান্ড সুস্থ হয়ে তার স্যালারি থেকে টাকাটা দিয়ে দেবে। এই হচ্ছে পর আর এই হচ্ছে আপন। তো এই আপনজনেরা কখনো ভালো হয় না, কখনো তোমার শুভাকাঙ্ক্ষী হতে পারে না। তুমি ভালো আছো, একটা কথা প্রিয়া ঠিকই বলেছে যে যখনই তুমি একটু উন্নতি করবে তখনই তারা সহ্য করতে পারবে না, একদম ঠিক। মানে তাদের হিংসা সব থেকে বেশি, ব্লাডের হিংসাটা সব থেকে বেশি হয়। বলে না ব্লাড কানেকশান, ব্লাডের টান বেশি, ব্লাডের টান এখন আর দেখা যায় না, এখন দেখা যায় ব্লাডের হিংসে, বুঝতে পেরেছো? আর একটা জিনিস জানবেন, যে যার ধরো কিচ্ছু নেই, যে খুব কষ্ট করে জীবনে কিছু অ্যাচিভ করেছে, মানে পরিশ্রমের দ্বারা অনেস্টির সঙ্গে অ্যাচিভ করেছে, ভগবান মানে মানুষকে একেবারে মানে কিছু দেয় না এমনটা নয়। ধরো যাকে প্রচুর কিছু দেয়, যে তার প্রচুর আছে, অনেক অর্থ আছে, প্রপার্টি আছে, সে অসৎ উপায়ে অনেক টাকা পয়সা উপার্জন করেছে, তার দেখবে দুটো কান কাটা হয়, মানে নির্লজ্জ হয়, তাকে পেছনে মানুষ খারাপ বলুক ভালো বলুক ও তার কিচ্ছু যায় আসে না। কিন্তু যার অর্থ নেই, যে কষ্ট করে নিজেকে একটা জায়গায় প্রতিষ্ঠা করেছে পরিশ্রম দিয়ে মেধা দিয়ে, তার দেখবে প্রচুর আত্মসম্মান বোধ হয়। সে ওই আত্মসম্মান বোধের জন্য না অনেক সময় ঠিকটাকে ঠিক আর ভুলটাকে ভুল বলতে পারে না। আজকে প্রিয়া সব জানে, সব বোঝে, কারা ওর এত বড় ক্ষতি করেছে, কি কারণে ওর এত বড় ক্ষতি হলো, কেন ওর এই স্বপ্নটা স্বপ্নই থেকে গেল। প্রিয়া বলল চেষ্টা করব, আমি যতবার ভেঙে পড়ি ততবার আমরা উঠে দাঁড়াই, কারণ আমাদেরকে এই পাঁচ বছরে বহুবার বহু মানুষ নিচে টেনে ফেলে দিয়েছে, তারপরে উঠে দাঁড়িয়েছি। চেষ্টা করব, আমাদের তত জায়গা নেই, তবু চেষ্টা করবো যদি পারি কখনো একটা খামার বাড়ি করতে, একটু জায়গা, তার মানে একটু জায়গা নিয়ে যদি পারে কখনো খামার বাড়ি করতে, কারণ এটা ওর একটা স্বপ্ন। বলতে বলতে ওর চোখ দুটো ছলছল করছিল, পারলে তখনই চোখ থেকে জল বেরিয়ে আসে। কিন্তু ওই যে ভিডিও হচ্ছে, অনেক সময় আমরা আমাদের ইমোশনকে মানে এক্সপ্রেস করতে পারি না, কিছু কিছু মানে প্লেসের ক্ষেত্রে আমাদেরকে সেই ইমোশনটাকে আটকে রাখতে হয়। তবে ওর মুখটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে ওর ভেতরটা শেষ হয়ে গেছে, আর এই শেষটা আজকে আমরা দেখতে পাচ্ছি। আজকেও একটা ভিডিও শেয়ার করলে ওর ভেতরের কষ্টটা আজকে দেখতে পাচ্ছি, অথচ ও কিন্তু এতগুলো দিন ধরে এই কষ্টটা নিয়েই চলেছে, হাসি মুখে চলেছে এবং তাদের সাথে কিন্তু সম্পর্কও রাখতে হয়েছে, রাখতে হয়েছে না কর্তব্য। ওই যে যার আত্মসম্মান বোধ বেশি থাকে তারই বোধ হয় কর্তব্য বোধটাও বেশি থাকে। বন্ধুরা, এটুকুই ছিল আমার ভিডিও, এর থেকে বেশি আর কি বলবো, ছোট্ট একটা ভিডিও। আজকে প্রিয়াকে দেখে সত্যি খুব খারাপ লাগছে, খারাপ লেগেছিল মানে কালকের ভিডিওটা দেখে। আমি জানি ওই ভিডিওটার পরেও হয়তো অনেক ভিডিও নেমেছে, যদিও আমি দেখিনি। যাদের কাজ বিরোধিতা করা তারা করবেই, অনেকেই অনেক কথা বলবে, সেখানে তো আর কিছু বলার নেই। কিন্তু কেউ যদি সঠিক রাস্তায় চলে আর সে যদি সৎ হয়, তাকে কেউ দমিয়ে রাখতে পারবে না। আর তার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে প্রিয়া, ওকে কিন্তু দমিয়ে রাখা যায়নি, অনেকবারও ভেঙেছে, অনেকবারও পড়ে গেছে, দমিয়ে কি রাখা গেছে? আমি তো বলবো ও বরঞ্চ যতবার ওকে ফেলানো হয়েছে তার থেকে ও আরও তিন গুণ নিজেকে পাওয়ারফুল করে উঠে দাঁড়িয়েছে। তো অবশ্যই ওর খামার বাড়ির স্বপ্নটাও পূরণ হবে, হোক, এটাই চাই মন থেকে। কারণ মেয়েটা যা কিছুই করেছে সবই নিজের চেষ্টায় করেছে, কিচ্ছু ছিল না, সেখান থেকে যতটুকু করেছে সবটুকু নিজের চেষ্টা, নিজেদের পরিশ্রমে করেছে, কেউ হেল্প করেনি বাবা মা ছাড়া, পাশে কেউ থাকেনি। বাবা মা মেন্টাল আর ফিজিক্যাল সাপোর্ট হয়েছিল, আদারওয়াইজ কাউকে কিন্তু পাশে পাইনি। এটুকুই বলার ছিল, ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।